SIP নিয়ে আমাদের কিছু ভুল ধারণা রয়েছে বা অনেক তথ্য রয়েছে যেটা আমাদের কাছে অজানা, যেগুলো SIP সংক্রান্ত এবং SIP গ্রোথে সেগুলো তথ্য না জানার জন্য SIP-র রিটার্নে অনেকটা প্রভাব ফেলে। সেইগুলো প্রত্যেকটা তথ্য যেগুলো অজানা এবং যেগুলো কিছু ভুল ধারণা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই হচ্ছে SIP-তে একটা কনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে টাইম গ্রেটার দেন মানি, অর্থাৎ সময়ের মূল্য টাকার চেয়ে অনেক বেশি। এটা একটা এক্সাম্পল নিয়ে আমরা বুঝব। এখন মনে করো যদি তুমি প্রত্যেক মাসে 5,000 টাকা করে ইনভেস্ট করছো 10 বছরের জন্য। এখন এই 10 বছরে তোমার টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়ালো 6 লক্ষ টাকা। এই 6 লক্ষ টাকার ম্যাচুরিটি অ্যামাউন্ট 12% হারে যদি আমি রিটার্ন ক্যালকুলেট করি, তাহলে 6 লক্ষ টাকা তোমার দাঁড়াবে 10 বছরে 11 লক্ষ টাকা বা তার কাছাকাছি। এখন এই মান্থলি 5,000 টাকা না করে তুমি এটাকে হাফ করে দাও, অর্থাৎ মান্থলি 2,500 টাকা ইনভেস্ট করো প্রত্যেক মাসে, এবং এটাকে 10 বছর ইনভেস্ট না করে 20 বছর ইনভেস্ট করো, তখনও তোমার ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াবে 6 লক্ষ টাকা এবং তখন তোমার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে 23 লক্ষ টাকা বা তার কাছাকাছি। তার মানে প্রথমে 10 বছরে 6 লক্ষ টাকা হয়েছিল 11 লক্ষ টাকা বা তার কাছাকাছি, এখন 6 লক্ষ টাকা হয়েছে 23 লক্ষ টাকা বা তার কাছাকাছি। তার মানে অবশ্যই SIP-কে যতটা সময় দেবে, SIP-র যে কম্পাউন্ডিং পাওয়ারটা অনেক বেশি ভালোভাবে কাজ করে এবং র্যাপিডলি এবং খুব স্পিডি গ্রোথ দেখায়। তার জন্য SIP-তে সময় দিতে হয়। এখন অনেকে বলবে যে টাকা যদি আমার মাঝখানে প্রয়োজন পড়ে তাহলে আমাকে SIP-কে বন্ধ করতে বাধ্য হতে হয়। এটার জন্য একটা সলিউশন হচ্ছে, ধরো তোমার প্রত্যেক মাসে 10,000 টাকা করে SIP রয়েছে। এই 10,000 টাকা কোনো নির্দিষ্ট একটি ফান্ডে না ইনভেস্ট করে এটাকে ডাইভার্সিফাই করো, অর্থাৎ 3,000 টাকা স্মল ক্যাপে দাও, বাকি 3,000 টাকা মিড ক্যাপে দাও, আরেকটা 3,000 টাকা ইনফ্রাস্ট্রাকচার ফান্ডে দাও। অর্থাৎ এটা একটা সেক্টোরিয়াল ফান্ড যেটা খুব ভালো গ্রোথ দিচ্ছে এবং ইন ফিউচার খুব ভালো গ্রোথ দেবে। এটা একটা অ্যাপ্রক্সিমেট একটা ক্যালকুলেশন করছি বা একটা আইডিয়া দিচ্ছি। বাকি 1,000 টাকা তোমাকে অবশ্যই ইমার্জেন্সি ফান্ডে রাখতে হবে, অর্থাৎ আপৎকালীন কোনো কিছু প্রয়োজন পড়লে সেখান থেকে তুমি তুললে বা SIP-টাকে বন্ধ করলে। এখন তুমি এই 1,000 টাকা যেটা মান্থলি SIP emergency fund, এটাকে তুমি অবশ্যই বাড়াতে পারো এবং বাড়ানো উচিতও, সেটা তোমার নিজের মতো করে ক্যালকুলেশন করে নিও। এখানে তাহলে বলা হচ্ছে যে অবশ্যই ডাইভার্সিফাই করতে।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইমার্জেন্সি ফান্ড 1000 টাকা বা তার আরও বেশি যদি তুমি ইনভেস্ট করো, সেটা কোথায় ইনভেস্ট করবে? অবশ্যই শর্ট টার্মের জন্য, অর্থাৎ যেহেতু যে কোনো সময় আমার টাকার প্রয়োজন হতে পারে, তাই আমাকে নিফটি 50-তে ইনভেস্ট করতে হবে, যেখানে একটা 10 থেকে 12% আমি সিকিউরলি রিটার্ন আমি পেতে পারি। তার মানে যদি 3 বছর 4 বছরে আমাকে আর্জেন্টলি টাকাটাকে তুলে নিতে হয়, সেক্ষেত্রে টাকা যেন তোমার নেগেটিভ না হয়ে যায়। অনেক সময় দেখা গেছে 2008 থেকে 2012 সালের মধ্যে যারা SIP করেছিল, সেই সময় গ্লোবাল রিসেশনের জন্য সবার পোর্টফোলিও 3 থেকে 4 বছর নেগেটিভ ছিল। ইভেন নিফটি 50ও অনেকটা গ্রোথ ডাউন ছিল। তার মানে অবশ্যই যেটা বলা হচ্ছে, SIPকে লম্বা ইনভেস্ট করতে, প্ল্যানিংটাকে ডাইভার্সিফাই করতে, তাহলে তোমার রিটার্নটাও ভালো দেবে এবং তোমার ইমার্জেন্সি ফান্ড থাকলে মাঝখানে টাকার প্রয়োজন পড়লেও তুমি সেখানে টাকাটাকে তুলতে পারবে। সেকেন্ড হচ্ছে টপ আপ নেওয়া, অর্থাৎ যদি তুমি প্রত্যেক মাসে 5000 টাকা করে ইনভেস্ট করছো, এখানে যেহেতু তোমার প্রত্যেক বছরে একটা ইনক্রিমেন্ট হচ্ছে স্যালারি, সেই স্যালারির ইনক্রিমেন্ট অনুপাতে 10% একটা টপ আপ নাও। এতে করে সুবিধে কী হবে, তুমি প্রথম বছর 5000 টাকা প্রতি মাস ইনভেস্ট করলে এবং সেকেন্ড বছর 5500 টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করলে, তার পরের বছর 6050 টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করলে, অর্থাৎ এটা তোমার বেতন বৃদ্ধির সঙ্গে যেহেতু সম্পর্কিত, তাই তোমার ফাইন্যান্সিয়াল চাপ খুব একটা হবে না। এবং এতে করে সুবিধে যেটা হবে, তুমি একটা এক্সাম্পল নাও যে 15 বছরে তুমি যদি প্রত্যেক মাসে 5000 করে দাও, তাহলে তোমার 9 লক্ষ টাকা, তোমার 12% সুদের হার যদি আমি একটা ক্যালকুলেট করি, তুমি 25 লক্ষ টাকা পাবে। এখন তুমি যদি 10% টপ আপ নাও, তাহলে তোমার প্রত্যেক মাসে অ্যামাউন্টটা হয়তো একটু একটু করে বাড়বে, প্রত্যেক বছরে হয়তো বাড়বে, কিন্তু তোমার টোটাল ম্যাচুরিটি বা টোটাল অ্যামাউন্টটা তোমার দাঁড়াবে 43 লক্ষ টাকা। তার মানে 18 লক্ষ টাকা তোমার হয়ে গেল 43 লক্ষ টাকা। যে কোনো SIP-তে টপ আপটা সেই SIP-র কম্পাউন্ডিং গ্রোথকে বৃদ্ধি করতে অনেকটা সাহায্য করে। তার মানে টপ আপটা অবশ্যই রাখাটা কম্পাউন্ডিং গ্রোথের জন্য এসেন্সিয়াল এবং একটা 15 বছরে খুব ভালো গ্রোথ দেখা যাবে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে অনেক সময় অনেকে যখন বাজার পড়ে যায়, সেই বাজার পড়ার সময় SIP বন্ধ করে দেয় বা SIP অনেক সময় পোস্টপোন করে দেয়।
বা SIP অনেকে উইথড্রল করে নেয়। সেটাই একটা সময় যেটা আমরা বলি যে SIP করার সময় লামসামের সুযোগটাকে কাজে লাগানো, অর্থাৎ একসঙ্গে একটা অ্যামাউন্টটাকে রাখা, যে অ্যামাউন্টটা মার্কেট যখন ক্রাইসিসে পড়বে, মার্কেট বা বাজার যখন পতন হবে, তখন সেই অ্যামাউন্টটা একটা লামসাম অ্যামাউন্ট লাগিয়ে দেওয়া। এবং সেখানে আমরা SIPও করতে পারি বা SIPকে বাড়াতেও পারি, অর্থাৎ বাজারের যে পতনটাকে কাজে লাগানো এবং এটাতে তোমার রিটার্ন পাওয়া। 2020 সালে যখন কোভিড এসেছিলো তখন বাজার 30%ও নিচে পড়ে গেছিলো। তখন কেউ যদি একটা মিউচুয়াল ফান্ড একটা ভালো রিটার্ন যেগুলো দিয়েছে, মিড ক্যাপ ফান্ড যদি ধরো, একটা মিড ক্যাপ ফান্ডে যদি কেউ 20 লক্ষ টাকা লামসাম করতো 2020 সালের মে মাসের দিকে, তাহলে তার এখন 5 বছরের টোটাল অ্যামাউন্ট দাঁড়াতো 1 কোটি টাকা তার কাছাকাছি, অর্থাৎ 20 লক্ষ টাকা লামসাম 1 কোটি বা তার কাছাকাছি। তার মানে এটা একটা হিউজ রিটার্ন লামসামের জন্য। তার মানে SIP তো চলছে, সঙ্গে লামসামের সুবিধেটা নেওয়া, এটা কিন্তু অনেকে করে না, বরং করে কি যে কোনো বাজার রিসেশন এলে বা মার্কেট কোনো বাজার পতন এলে প্যানিক বশত বা ভয় পেয়ে মার্কেট থেকে বেরিয়ে আসে, উইথড্রল করে নেয় বা SIPকে পোস্টপন করে দেয়। এবং শেষে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেকে SIPকে যে কোনো কারণবশত মাঝখানে পোস্টপোন করে দেয়, টাকাটাকে উইথড্রল করে নেয়। কিন্তু তোমার যদি কোনো অসুবিধাবশত তুমি হয়তো SIP monthly continue করতে পারছো না, কিন্তু যে টাকাটা রয়েছে সেটা না তুললেও কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে টাকাটাকে অ্যাজ it is থাকতে দাও। অনেকে একটা ভুল ধারণা থাকে যে SIP যদি মান্থলি SIP আমি বন্ধ করে দিই তাহলে আমার গ্রোথটাও বন্ধ হয়ে যাবে। একেবারে ভুল ধারণা। যদি তোমার SIP দিতে মান্থলি অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে পোস্টপোন করে দাও, পজ করে দাও, অর্থাৎ SIP কন্টিনিউশনটা পজ হলো, কিন্তু যে টাকা রয়েছে সেটা তোমার গ্রোথ হবে। এখানে একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো 2015 থেকে 2020 সাল 19 সাল পর্যন্ত তুমি প্রত্যেক মাসে 5,000 টাকা করে ইনভেস্ট করেছিলে। এটা মোটামুটি 5 বছরে তোমার টোটাল অ্যামাউন্ট, ইনভেস্টেড অ্যামাউন্ট দাঁড়াবে 3 লক্ষ টাকা। ধরো 3 লক্ষ টাকা তোমার যে কম্পাউন্ড গ্রোথ হয়েছে 4,20,000 টাকা। এখন এই 4,20,000 টাকা তুমি যদি ফেলে রেখে দাও, SIPটাকে কন্টিনিউ করার দরকার নেই, তাহলে এই টাকা 2024 পর্যন্ত যদি এমনিই পড়ে থাকে, এই টাকা 5,90,000 বা 6 লক্ষ টাকার কাছাকাছি গ্রোথ হবে। তার মানে এখানেও কম্পাউন্ডিং গ্রোথটা অ্যাজ it is কাজ করবে এবং তোমার টাকাটাকে গ্রোথ দিয়ে যাবে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি এই 4,20,000 টাকা কেবলমাত্র শুধু পড়ে আছে, অথচ আমাকে একটা হিউজ অ্যামাউন্ট অফ রিটার্ন কিন্তু দিচ্ছে। SIP চলার সময় যদি কোনো সমস্যাবশত SIPকে বন্ধ করতে হয়, তার মানে SIPকে বন্ধ করতে পারো, কিন্তু টোটাল যে অ্যামাউন্টটাকে ফেলে রাখো তাহলে তোমার গ্রোথটা দিয়ে যাবে। শেষে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ফান্ডটাকে রিভিউ করা। অনেক ফান্ড রয়েছে, তুমি হয়তো 3-4টা ফান্ডে তোমার ইনভেস্ট রয়েছে, কিন্তু এই 3-4টা ফান্ডে দেখবে সব ফান্ডে গ্রোথ সমান থাকে না। তাই ফান্ডটাকে রিভিউ করো এবং ফান্ডের পারফরমেন্সটাকে চেক করো। যদি কোনো ফান্ডের পারফরমেন্স ভালো না থাকে সেক্ষেত্রে সেই ফান্ডটাকে পোস্টপোন করে দাও, সেই ফান্ডটাকে সুইচ করে দাও, অন্য কোনো ফান্ডে কনভার্ট করে দাও। তার মানে SIP-তে সব ফান্ডের গ্রোথ কিন্তু সমান থাকে না। তার মানে ফান্ডের গ্রোথ অনুপাতেও তোমাকে ডিসিশান নিতে হবে। তবে একটা কথা মাথায় রাখা দরকার, যে কোনো স্মল ক্যাপ, মিড ক্যাপ প্রথম 2-3 বছর 4 বছর কিন্তু ভালো গ্রোথ নাও দিতে পারে বা প্রথম 2 বছর নেগেটিভ গ্রোথও থাকতে পারে। তার মানে রিভিউ করার সময় অবশ্যই মাথায় রাখবে যে আমি কোন ধরনের ফান্ডকে নিয়ে আলোচনা করছি বা কোন ধরনের ফান্ডে রিভিউ করছি। তার মানে ফান্ড সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা থাকা প্রয়োজন। এই ছিল যে SIP-র ফান্ড সংক্রান্ত বা ইনভেস্টমেন্ট সংক্রান্ত কিছু ভুল ধারণা বা কিছু অজানা তথ্য যেগুলো অনেকের জানা নেই। আশা করি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।